যখন একটা পুরো জাতি মিথ্যার পেছনে ছুটছে, তখন একজন কিশোর একা দাঁড়িয়েছিলেন সত্যের খোঁজে। সে প্রশ্ন করতে ভয় পায়নি। চোখের সামনে পিতার বানানো মূর্তির সামনে মানুষ মাথা নত করলেও তার হৃদয় সায় দেয়নি। সেই কিশোরের নাম ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ছোটবেলা থেকেই ছিলেন গভীর চিন্তাশীল ও স্বভাবতই কৌতূহলী। তার সমাজে ছিল শত শত মূর্তি, যেগুলোকে মানুষ ক্ষুধা ভেবে উপাসনা করত। কিন্তু তিনি লক্ষ্য করতেন, এই মূর্তিগুলি হাঁটতে পারে না, কথা বলতে পারে না, এমনকি নিজেদের ক্ষতিও ঠেকাতে পারে না। তবুও কেন মানুষ এগুলোর সামনে মাথা নত করে? এমনকি তার পিতা আজর ছিলেন একজন পেশাদার মূর্তি নির্মাতা। তিনি নিজ হাতে মূর্তি গড়তেন এবং সেগুলো বাজারে বিক্রি করতেন। একদিন ছোট্ট ইব্রাহিম আলাইসাল্লাম পিতাকে জিজ্ঞেস করলেন, আব্বা, আপনি যাদের বানান তারাই কি সত্যিকারের ইলাহ বা প্রভু হতে পারে? এই প্রশ্ন পিতার কানে লাগলেও কিশোর ইব্রাহিমের মনে শুরু হলো এক মহান অনুসন্ধান। একদিন তিনি চুপচাপ আকাশের দিকে তাকিয়ে রইলেন। রাতের আকাশে ঝলমলে একটি তারা দেখে বললেন, এটাই কি আমার প্রভু? কিন্তু কিছুক্ষণ পর তারা হারিয়ে গেল। তিনি বললেন, হারিয়ে যায় সে আমার প্রভু হতে পারে না। এরপর চাঁদের উদয় দেখে বললেন, এটাই কি আমার প্রভু? কিন্তু চাঁদও মিলিয়ে গেল। তিনি বললেন, আমি তো এমন কিছুকে প্রভু মানতে পারি না যা হারিয়ে যায়। শেষে যখন সূর্য উঠল, তিনি বললেন, এটাই সবচেয়ে বড়, হয়তো এটাই আমার প্রভু। কিন্তু সন্ধ্যায় সূর্য অস্ত গেল। তখন তিনি দৃঢ়ভাবে ঘোষণা করলেন, আমি আমার মুখ ফিরিয়ে নিলাম সেই সত্তার দিকে যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। সূরা আল আনআম আয়াত ছিয়াত্তর থেকে উনাশি। এই চিন্তা ভাবনার মধ্যে দিয়েই ইব্রাহিম আলাইসাল্লাম উপলব্ধি করেন, আলো কিংবা আকার নয়, প্রকৃত প্রভু সেই সত্তা যিনি সব কিছুর স্রষ্টা, যিনি অস্ত যান না, হারিয়ে যান না, তিনি এক অদ্বিতীয় আল্লাহ রাব্বুল আলামিন। তিনি তখনই নিজেকে আল্লাহর পথে উৎসর্গ করলেন, মূর্তি পূজার বিরুদ্ধে দাঁড়ালেন। সমাজ, পরিবার, এমনকি পিতার রোষানলেও পিছপা হননি। এক কিশোর যার চারপাশে কুসংস্কার, অন্ধবিশ্বাস আর প্রাচীন রীতি, তবুও সে থেমে যায়নি। তার এই চিন্তাযাত্রা শুরু করেছিল এমন এক বিপ্লব যার আলো আজও জ্বলছে। পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে ইব্রাহিম আলাইসাল্লাম ভাঙলেন সমাজের মূর্তিগুলোকে, প্রতিবাদের সূচনা করলেন।
আমার আজকের প্রশ্নটি হলো, হজরত ইব্রাহিম আলাইসাল্লামের পিতার নাম কী ছিল? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আপনিও এই দাওয়াতি কাজে অংশগ্রহণ করুন এবং ইসলামের ইতিহাসগুলো সবাইকে জানার ব্যবস্থা করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।